পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশে যিনি মাথা, পুলিশ কমিশনার, তাকে কেন এখনো আপনি কৈফিয়ত করলেন না? তাকে কেন এখনো সাসপেন্ড করলেন না? তাকে শুধু সাসপেন্ড নয়, সিবিআই উচিত তাকে গ্রেপ্তার করে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা। যা কিছু হয়েছে ভাঙচুরের ঘটনা, এই তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য যা যা ব্যবস্থা রাজ্য সরকার করেছে, সব ব্যবস্থার সঙ্গে সেখানকার পুলিশ কমিশনার নিজেও জড়িত বলে আমি দায়িত্বের সঙ্গে বিশ্বাস করি। মানে কোন দুরবস্থায় পড়েছে বাংলার চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যে হাসপাতালে পাহারা দিতে আসছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এরপরেও আপনি বলবেন যে বাংলার পুলিশ আপনার গর্ব? হ্যাঁ, এখনো পর্যন্ত পুলিশ কমিশনারকে আপনি রেয়াত করে চলেছেন। উলু খাগড়ার প্রাণ যাবে দুই চারটে লোকের, কোথাকার অ্যাসিস্ট্যান্ট কমিশনার, কোথাকার এএসআইকে আপনি বলির বকরা করবেন, কিন্তু তাদের কি ক্ষমতা আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশকে উপেক্ষা করে যা খুশি তাই করবার? যারা ভাঙচুর করেছে তাদেরকে সহযোগিতা করবার, মদত করবার ক্ষমতা কি তাদের আছে? যদি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো মদত থাকে বা সম্মতি থাকে বা নির্দেশ থাকে। এই ছোট্ট কথাটা বোঝার জন্যে আমাদের কারোর রকেট সায়েন্স পড়ার দরকার নেই। পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশে যিনি মাথা, পুলিশ কমিশনার, তাকে কেন এখনো আপনি কৈফিয়ত করলেন না? তাকে কেন এখনো সাসপেন্ড করলেন না? তাকে শুধু সাসপেন্ড নয়, সিবিআই উচিত তাকে গ্রেপ্তার করে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা। যা কিছু হয়েছে ভাঙচুরের ঘটনা, এই তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য যা যা ব্যবস্থা রাজ্য সরকার করেছে, সব ব্যবস্থার সঙ্গে সেখানকার পুলিশ কমিশনার নিজেও জড়িত বলে আমি দায়িত্বের সঙ্গে বিশ্বাস করি।